সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। আজ নয় ডিসেম্বর দুই হাজার বিশ রাজধানীর শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে এশিয়া ছিন্নমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান আলোচক দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন বঙ্গবন্ধু গবেষণা পরিষদের কেন্দ্রীয় সভাপতি lion Mohammad Gani Mia Babul. S P N Bangla T V দেখুন, লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন।
আল্লাহ ক্ষমা করে দিন। হে রহমান রহিম, আমাদের জ্ঞান, আমাদের সামর্থ্য, এলেম খুবই সীমিত। আল্লাহ আপনি আমাদেরকে আল্লাহ গায়বী এলেম দ্বারা আল্লাহ সঠিক কথাটি আল্লাহ অর্জন করা জানার মতো তৌফিক দান করুন। হে রহমান রহিম, আমাদেরকে হেদায়েত দান করুন, আল্লাহ আমলে সলেহ দান করুন, ইমানি শক্তি দান করুন। হে রহমান, হকের উপর চলার তৌফিক দান করুন। হে রহমান রহিম, হালাল এবং উপর আল্লাহ জীবনযাপন করার তৌফিক দান করুন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। হে রহমান রহিম, সর্ব অবস্থায় আপনার প্রশংসা করার তৌফিক দান করুন। হে আল্লাহ আপনি আমাদেরকে ধৈর্য শক্তি দান করুন। আল্লাহ আপনি আমাদেরকে ধৈর্য শক্তি দান করুন। আল্লাহ আপনি আমাদেরকে ধৈর্য শক্তি দান করুন। হে রহমান রহিম, আমরা প্রত্যেকেই চাই একটি সমৃদ্ধ বাংলাদেশ, একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং পনেরো আগস্টে যারা শাহাদত বরণ করেছে, মহান মুক্তিযুদ্ধে যারা শাহাদত বরণ করেছে, আল্লাহ প্রত্যেককে আপনি মাফ করে দিন এবং প্রত্যেককে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদৌস দান করুন। হে রহমান রহিম, এবং বঙ্গবন্ধুর যে স্বপ্ন অসমাপ্ত কাজ, এগুলি এখন বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা তার নেতৃত্বে আল্লাহ চলছে। বঙ্গবন্ধুর কন্যা বঙ্গবন্ধুর অসমাপ্ত কাজগুলি করতেছে। আল্লাহ বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে আল্লাহ দীর্ঘায়ু দান করুন, সুস্থ দান করুন। হে রহমান রহিম, বঙ্গবন্ধুর অসমাপ্ত কাজ করার মতো তাকে সামর্থ্য, শক্তি, আল্লাহ দক্ষতা, আল্লাহ গুণাবলী আল্লাহ তাকে দান করুন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আল্লাহ আপনি আমাদেরকে সুস্থ দান করুন, আমাদেরকে দুনিয়াবি যত খারাপি থেকে, বালা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে, বিশেষ করে করোনার সময়ে যে আল্লাহ করোনা ভাইরাস, অন্য অন্য ভাইরাসের প্রকোপ থেকে, রোগবালাই থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন, আমাদেরকে সুস্থ রাখুন, আমাদেরকে দীর্ঘায়ু দান করুন। হে রহমান রহিম, আপনার হুকুম আপনার হাবিবের তরিকার উপর আল্লাহ জীবনযাপন করার তৌফিক দান করুন। হে রহমান রহিম, মানুষের জন্যে, মানুষের কল্যাণে, দেশের কল্যাণে যেন আমরা কাজ করতে পারি, এরকম সামর্থ্য শক্তি আল্লাহ আপনি আমাদেরকে দান করুন। হে রহমান রহিম, আমরা যারা হাত তুলেছি আমাদের কয়েকদিন দুনিয়া থেকে চলে যেতে হবে, চলে যাওয়ার সময় যেন আল্লাহ আপনার হুকুম আপনার হাবিবের তরিকা আল্লাহ মেনে যেন দুনিয়া থেকে চলে যেতে পারি, আপনার হুকুম আপনার হাবিবের তরিকা অনুযায়ী আমরা জীবনযাপন করতে পারি, এরকম আল্লাহ তৌফিক আল্লাহ আপনি আমাদের দান করুন, আমাদেরকে দান করুন। হে রহমান রহিম, আমরা আল্লাহ যে চিন্তাগুলি আমরা করি, যে ভালো চিন্তাগুলি করি, এইগুলি পূরণ করার মতো সামর্থ্য শক্তি আমাদেরকে দান করুন। হে রহমান রহিম, আমাদের সর্ব অবস্থায় ভালো কাজের সাথে রাখেন, আল্লাহ কল্যাণমূলক কাজের সাথে রাখেন। আল্লাহ আমাদেরকে ইসলামের উপরে জীবনযাপন করার তৌফিক দান করুন, আপনার হুকুমের উপর জীবনযাপন করার তৌফিক দান করুন। হে রহমান রহিম, এই বাংলাদেশে সারা পৃথিবীতে যারা ফেতনা, যারা বিশৃঙ্খলা তৈরি করে, আল্লাহ তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন, প্রত্যেককে আপনি হেদায়েত দান করুন, প্রত্যেককে আল্লাহ ইসলামের উপর আল্লাহ জীবনযাপন করার তৌফিক দান করুন। হে রহমান রহিম আর গাফুর রহিম, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমরা জানি না কোন কাজগুলি ভালো কোন কাজগুলি খারাপ। ভালো প্রত্যেকটা কাজ আমাদের যেন যেন হয়, কোনো ক্ষতিকর কাজের সাথে যেন আমাদের সংশ্লিষ্টতা না থাকে। আল্লাহ আমরা যেন সর্বাবস্থা আপনার জিকিরের সাথে আপনার ধ্যানের সাথে আল্লাহ জীবনযাপন করতে পারি, এরকম সামর্থ্য আল্লাহ আপনি আমাদেরকে দান করুন। হে রহমান, এশিয়া ছিন্নমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের যারা কর্মকর্তা সদস্য আছে প্রত্যেককে যাবতীয় খারাপ থেকে হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদের আল্লাহ বাসা বাড়ির সকল ক্ষেত্রে আমাদের জীবনে চলার ক্ষেত্রে খায়ের বরকত রহমত দান করুন। হে রহমান রহিম, আমাদের জন্য কি চাওয়া দরকার নিজেরাই জানি না। আল্লাহ আমরা যদি নাও চাই থাকি, ভালো যে জিনিসগুলি আমাদের জন্য প্রয়োজন ওইগুলি আপনি আমাদেরকে দান করুন। হে রহমান রহিম, হে গাফুর রহিম, আপনি আমাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন। আল্লাহ আমাদেরকে আল্লাহ পুরোপুরি পূর্ণভাবে ইসলামের উপর চলার তৌফিক দান করুন। আল্লাহ ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।